আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। এইভাবে আর ভিডিও করতে ভালো লাগে না। চলেন না বন্ধুরা, পাখির চোখে কেমন দেখা যায় আমাদের বাজারটা আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাই। চলুন বন্ধুরা, পাখির চোখে দেখতে থাকি।
আমার গানের রাস্তায় আমার বাংলাদেশটা,
আমার গানের সঞ্চারী আমার বাংলাদেশটা,
আমার গানের অন্তরা আমার বাংলাদেশটা, আমার গানের শেষটা আমার বাংলাদেশটা, আমার গানের রেশটা আমার বাংলাদেশটা।
আমার মায়ের এলো চুল আমার বাংলাদেশটা,
আমার বোনের কানের ধুল আমার বাংলাদেশটা,
আমার মায়ের এলো চুল আমার বাংলাদেশটা,
আমার বোনের কানের ধুল আমার বাংলাদেশটা, আমার ছোট্ট নদীর কূল আমার বাংলাদেশটা, আমার ছোট্ট নদীর কূল আমার বাংলাদেশটা। আকাশ ভরা বৃষ্টিতে মেটে মনের তেষ্টা, আমার গানের রেশটা আমার বাংলাদেশটা।
রসের পিঠা খেজুর গুড় আমার বাংলাদেশটা,
রাখাল বাঁশির মিষ্টি সুর আমার বাংলাদেশটা,
রসের পিঠা খেজুর গুড় আমার বাংলাদেশটা,
রাখাল বাঁশির মিষ্টি সুর আমার বাংলাদেশটা। শিশির ভেজা হিমেল ভোর আমার বাংলাদেশটা, শিশির ভেজা হিমেল ভোর আমার বাংলাদেশটা। প্রাণের তারে নিত্য বাজে দোয়েল পাখির শেষটা, আমার গানের রেশটা আমার বাংলাদেশটা, আমার গানের রাস্তা যে আমার বাংলাদেশটা,
আমার গানের সঞ্চারী আমার বাংলাদেশটা,
আমার গানের অন্তরা আমার।